আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশের ৪৯৫টি উপজেলা ভ্রমণের অংশ হিসেবে আমি এখন আছি আমার ১৯তম উপজেলা চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে। শিবগঞ্জ উপজেলার ঘোরাঘুরিটা আমি তিনটি পর্বে দিচ্ছি। আজকে দ্বিতীয় পর্বে থাকছে তোহখানা কমপ্লেক্স, ছোট সোনা মসজিদ এবং চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত শিবগঞ্জের আদি চমচম। তো চলেন শুরু করি। আজকে শুরু করলাম তোহখানা কমপ্লেক্সটা দিয়ে। তোহখানা হচ্ছে একটি ফার্সি শব্দ যার অর্থ দাঁড়ায় শীতাতপ নিয়ন্ত্রিত প্রাসাদ বা ভবন। এটি হচ্ছে একটি দুইতলা বিশিষ্ট প্রাসাদ বা অট্টালিকা, যেটি নির্মাণ করেছিলেন মুঘল সম্রাট শাহজাহানের পুত্র শাহ সুজা। শাহ সুজা যখন বাংলার সুবেদার ছিলেন ১৬৪০ থেকে ১৬৬০ সালের মধ্যে, তখন এই তোহখানা কমপ্লেক্সটি নির্মাণ করা হয়। তিনি এই তোহখানা কমপ্লেক্সটি নির্মাণ করেছিলেন তার মুরিদ অর্থাৎ শাহ মোহাম্মদ নিয়ামতুল্লাহর জন্য। তোহখানাটি পশ্চিম দিক থেকে দেখলে মনে হবে যে একতলা, কিন্তু পিছনের দিকে অর্থাৎ পূর্ব দিক থেকে দেখলে তখন মনে হয় যে এটি আসলে দুইতলা একটি বিল্ডিং। এটি হচ্ছে নিচতলাটি, উপরের দিকে হচ্ছে দুইতলা, আর এর পিছনেই কিন্তু হচ্ছে পুকুরটি, যেটিকে বলা হয় দাফেউল বালা। এই পুকুরটির পাশেই কিন্তু তোহখানা এবং মসজিদ দুইটি অবস্থিত। সৈয়দ নিয়ামতুল্লাহ ছিলেন একজন ইসলাম প্রচারক। তিনি শাহ সুজার সময়ে এই চাঁপাইনবাবগঞ্জে ইসলাম প্রচারের জন্য আসেন এবং শাহ সুজা তাকে অভ্যর্থনা জানান এবং তার মুরিদ হয়ে যান। আর এই তোহখানা কমপ্লেক্সটির পাশেই রয়েছে তিন গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ এবং এক গম্বুজ বিশিষ্ট শাহ মোহাম্মদ নিয়ামতুল্লাহর কবর বা সমাধি। লোকমুখে শোনা যায় যে শাহ সুজা যখন এখানে আসতেন তখন তিনি এই তোহখানা কমপ্লেক্সের মাঝখানে একটি রুম আছে যেটিতে তিনি থাকতেন। অবশ্য প্রত্নতত্ত্ব অধিদপ্তর থেকে এখানে এখন ঢোকা বা প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। আপনি চাইলে যে মাজার এবং মসজিদ আছে সেখানে ঢুকতে পারবেন, বাট এই তোহখানাটিতে অর্থাৎ যেখানে শাহ নিয়ামতুল্লাহ বা শাহ সুজা থাকতেন এটির ভিতরে আসলে এখন ঢোকা যায় না। দেখেন যে তখনকার দিনে এসি ছিল না, বাট শীতাতপ নিয়ন্ত্রিত ব্যবস্থা করার জন্য এই যে কত সুন্দর করে এই ব্যবস্থা করা হয়েছে। পানির মাধ্যমে এটিকে ঠান্ডা রাখা হইতো, আবার ঠান্ডার দিনে এটি গরম থাকতো। তোহখানাটির পশ্চিম দিকে রয়েছে একটি কূপ বা হাম্মাম বা গোসলখানা, আর এর পিছনের দিকে একটি টাওয়ার রয়েছে। ধারণা করা হয় যে এখানে নির্বিঘ্নে নামাজ আদায় বা ধ্যান করা হতো।
তোহখানা কমপ্লেক্সের ভিতরে শাহ মোহাম্মদ নিয়ামতুল্লাহর কবর বা সমাধি ছাড়াও আরো অনেকের কবর বা সমাধি দেখা যায়, যেগুলো আসলে কোনো নাম পরিচয় জানা যায়নি। তবে ধারণা করা হয় যে এগুলো শাহ মোহাম্মদ নিয়ামতুল্লাহর যে ভক্ত ছিলেন তাদের হতে পারে। এখানে আসলে দেখার অনেক কিছু আছে, মসজিদ, তোহখানা, তারপর সমাধি, আর পিছনের জায়গাটাও সুন্দর। যদিও তোহখানার ভিতরে এখন ঢুকতে দেয় না। তোহখানাটি ঘোরা শেষ করলাম। তো এটা দেখা শেষ করে এখন আমি যাব হচ্ছে সোনা মসজিদের দিকে, ছোট সোনা মসজিদ দেখতে। তোহখানা কমপ্লেক্স ঘুরে আমি চলে আসছি সুলতানি স্থাপত্যের রত্ন বলে আখ্যায়িত ছোট সোনা মসজিদের সামনে। এই মসজিদটি যখন নির্মাণ করা হয় তখন এর রং ছিল সোনালী কালার। এর উপরে যখন সূর্যের আলো পড়তো এটি স্বর্ণের মতো চিকচিক করতো, সেই থেকে এর নাম হয় সোনা মসজিদ। বাংলাদেশের এই চাঁপাইনবাবগঞ্জের পাশেই ভারতের মালদহ জেলায় এই মসজিদটিরই ঠিক এরকম আরেকটি বড় আয়তনের মসজিদ আছে, যেটি বড় সোনা মসজিদ। তাই আয়তনে ছোট বলে এর নাম হয় ছোট সোনা মসজিদ। মসজিদটি নির্মিত হয় সুলতান আলাউদ্দিন হোসেন শাহের আমলে এবং এটি নির্মাণ করেন মনসুর ওয়ালি মোহাম্মদ বিন আলী নামক একজন ব্যক্তি। মসজিদটির ঠিক পূর্ব দিকের মাঝের দরজা বরাবর একটি কালো শিলালিপি রয়েছে এবং ওই শিলালিপি থেকে প্রাপ্ত তথ্য মোতাবেক এটি জানা যায়, কিন্তু ওই শিলালিপিতে এটির নির্মাণকালটি মুছে যাওয়ায় সেটি আর জানা সম্ভব হয়নি। মসজিদটিতে মোট গম্বুজের সংখ্যা 15টি, কিন্তু যে কোনো পাশ থেকে তাকালে শুধুমাত্র 5টি গম্বুজ দেখা যায়, বাকিগুলো দেখা যায় না। মসজিদটির পূর্ব থেকে পশ্চিমে একদম সোজা যে 3টি গম্বুজ সেটি হচ্ছে চৌচালা গম্বুজ, আর বাকি দুই পাশে দুই সারি করে মোট 4 সারিতে 3টি করে 12টি গম্বুজ আছে। এই টোটাল 15টি গম্বুজ রয়েছে মসজিদটি। মসজিদটিতে টোটাল 11টি দরজা রয়েছে, পূর্ব দিকে 5টি এবং উত্তর এবং দক্ষিণ দিকে 3টি করে মোট 6টি। কিন্তু উত্তরের দিকে যে একদম পশ্চিম দিকে যে দরজাটি আছে ওইখানে রয়েছে একটি সিঁড়ি এবং এই সিঁড়িটি উঠে গেছে ঠিক দোতলার মতো একটি জায়গায়, যেখানে আলাদা একটি কক্ষের ব্যবস্থা ছিল, এখন যেটি নেই। এই কক্ষটি আসলে অনেকে মনে করেন যে এটি জেনানা মহল, কিন্তু আসলে এটি হচ্ছে তখনকার সময় সুলতানরা যাতে ঠিক মতো নামাজ আদায় করতে পারেন সেজন্য এটি নির্মিত হয়েছিল।
মসজিদটির পূর্ব দিকে কালো পাথরে বাঁধানো দুটি কবর আছে। অনেকে মনে করেন যে এটি মসজিদটির প্রতিষ্ঠাতা মনসুর ওয়ালি মোহাম্মদ বিন আলী এবং তার পিতার কবর। মহান মুক্তিযুদ্ধে যে সাতজন বীরশ্রেষ্ঠ ছিলেন তাদের মধ্যে একজন হচ্ছেন ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর এবং তার কবরটি এই মসজিদের ঠিক দক্ষিণ পূর্ব দিকেই অবস্থিত। ছোট সোনা মসজিদ দেখতে দেখতে আসরের আজান হয়ে গেল। এখন আসরের নামাজটা পড়ে ফেলবো। আজকে রাতে যেহেতু শিবগঞ্জে স্টে করব আর অলরেডি যেহেতু সানলাইটও চলে যাচ্ছে, তাই এখন শিবগঞ্জে যেয়ে ট্রাই করব শিবগঞ্জের আদি চমচম।
গতকালকে রাতে আমার আদি চমচম ট্রাই করার কথা ছিল, বাট শরীর এত টায়ার্ড ছিল যে আসলে আর ভাল লাগতেছিল না। তো সকালবেলায় যে ফজর নামাজ পড়ে ঘুম থেকে উঠেই মাত্র গেলাম, কিন্তু ওই যে একই প্রবলেম, ওনাদের হয়তো বিজনেসে কোনো পারিবারিক প্রবলেম আছে, তাই ভিডিও করতে দেয় না। বাট মিষ্টি এবার সিঙ্গেল পিস ট্রাই করলাম, মিষ্টিটা কিন্তু আসলেই অসাধারণ একটা মিষ্টি। আর দোকানটার নাম হচ্ছে আদি চমচম। এখানে কিন্তু তিনটা দোকান আছে পাশাপাশি। একটা হচ্ছে আদি চমচম, আসল আদি চমচম, নিউ আদি চমচম। আসলে তিনটা দোকানের মালিকই হচ্ছে ওনারা আর কি ভাই ভাই। ওনাদের যে পূর্বপুরুষ ছিল প্রায় 150 বছরের পুরাতন এই ব্যবসাটা। তো আমি আদি চমচম যেটা, ওইটার মিষ্টিটা ট্রাই করলাম, মিষ্টিটা আসলেই অসাধারণ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।